হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এই চারটি ডায়োড এবং একটি এলইডির সাহায্যে মজাদার একটি সার্কিট তৈরি করব। তো এই সার্কিটটি আশা করি আপনাদের কাজে লাগবে। তো আপনার ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। এখানে আমরা চারটি ডায়োড 1N4007, চারটি ডায়োড এবং একটি ইউভি এলইডির মাধ্যমে সার্কিটটি তৈরি করেছি। এখানে আপনারা যে কোনো ধরনের ডিসি লোড ব্যবহার করতে পারেন। তো দেরি কেন, চলুন বন্ধুরা শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটি। পুরো ভিডিও জুড়ে আছে এমডি আসিফুল, আপনারা দেখছেন Asif Ent World. ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিতে পারেন। বন্ধুরা, আমাদের প্রয়োজন হবে 1N4007 চারটি ডায়োড, এটি আপনারা সংগ্রহ করে নেবেন। তারপর একটি ইউভি এলইডি প্রয়োজন হবে। আমি এখানে আপনাদের সার্কিটটি তৈরি করে দেখানোর জন্য এই ইউভি এলইডিটি ব্যবহার করতেছি। আপনারা এখানে যে কোনো ধরনের ডিসি লোড ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে ইলেকট্রনিক্স এমপ্লিফায়ার সার্কিট এবং ইলেকট্রনিক্সের যে কোনো ধরনের সার্কিট ব্যবহার করতে পারেন। তারপর আমাদের প্রয়োজন হবে একটি 3.7 ভোল্ট ব্যাটারি। এখানে আপনারা যে কোনো ধরনের ভোল্টেজ সাপ্লাই দিতে পারবেন। তো আমি এখানে আপনাদেরকে সার্কিটটি তৈরি করে দেখানোর জন্য অল্প পাওয়ার সাপ্লাই দিচ্ছি। আর প্রয়োজন হতে পারে কিছু তার। বন্ধুরা, আমরা জানি যে ডিসি লোড চালাতে গেলে ডিসি লোডের একটি পোলারিটি থাকে, মানে ডিসি লোডের পজিটিভে পজিটিভ পাওয়ার সাপ্লাই দেওয়া লাগে এবং নেগেটিভে নেগেটিভ পাওয়ার সাপ্লাই দেওয়া লাগে। তো আমরা আজকে এই পোলারিটিটি ক্যান্সেল করে দেব, মানে পজিটিভে নেগেটিভ সাপ্লাই দেবো এবং নেগেটিভে পজিটিভ সাপ্লাই দিয়েও আমরা লোডটিকে সচল করতে পারবো। তো এটি কিভাবে তৈরি করব তা নিয়ে মূলত আমাদের আজকের ভিডিওটি। তো দেখতে পাচ্ছেন আমি এখানে এলইডি পজিটিভে পজিটিভ সাপ্লাই দিলাম এবং নেগেটিভে নেগেটিভ সাপ্লাই দেওয়াতে আমার এলইডিটি জ্বলছে। যেই আমি সার্কিটটি উল্টাভাবে সংযোগ করছি সেক্ষেত্রে আমার এলইডিটি আর জ্বলছে না। তো আজকে আমরা এটি তৈরি করব। তো আমি এখানে দুটি ডায়োডের যে সাদা দাগ কাটা চিহ্ন রয়েছে সেটি একত্র করে সংযুক্ত করে দিলাম এবং অপর যে দুটি ডায়োড রয়েছে এই দুটি ডায়োডের যে কালো টার্মিনালগুলো রয়েছে কালো দিক দিয়ে সেটিকে আমি সংযুক্ত করে দিলাম। যারা ইলেকট্রনিক্স নিয়ে কাজ করেন বা ইলেকট্রনিক্স হবিস যারা, তারা আশা করি আপনারা সার্কিটটি তৈরি করে নিতে পারবেন। এটি হচ্ছে একটি ব্রিজ রেকটিফায়ার সার্কিট, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো ব্রিজ রেকটিফায়ার আপনারা তৈরি করে নিতে পারবেন যারা ইলেকট্রনিক্স নিয়ে কাজ করেন। আর আমার চ্যানেলে যারা ভিডিওটি দেখেন তারা অবশ্যই ইলেকট্রনিক্স হবিস না হয় ইলেকট্রনিক্সের বিভিন্ন রকম টুকিটাকি কাজ করেন। এবার আমি চারটি ডায়োড সংযুক্ত করে ব্রিজ রেকটিফায়ার সার্কিটটি তৈরি করে নিচ্ছি। আপনারা ঠিক সেমভাবে সার্কিটটি তৈরি করে নেবেন। এবার আমি সংযুক্ত করে সোল্ডারিং করে লাগিয়ে দেব। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিতে পারেন এবং কিছু না বুঝলে কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার। তো আমি এখানে সোল্ডারিংগুলি করে নিচ্ছি। সোল্ডারিং করে নিয়ে আমি বাড়তি অংশটুকু বাইরে কেটে ফেলে দেব। তো বাড়তি অংশের আমাদের কোনো প্রয়োজন নেই এখানে। তো আমি বাড়তি অংশগুলো কেটে নিচ্ছি।
আমার বাড়তি অংশগুলো কাটা শেষ। এবার আমি এলইডি লাইটটি সোল্ডারিং করব। সেক্ষেত্রে যে দাগ কাটা অংশটি হচ্ছে সেটি এলইডি লাইটের পজিটিভে সংযুক্ত করব এবং ডায়োডের যে কালো দিকটি রয়েছে সেটি আমি এলইডি লাইটের নেগেটিভে সোল্ডারিং করে লাগিয়ে দেব। তো আমি এখানে সোল্ডারিং করে দিলাম। আমার এলইডি লাইটটি লাগানো শেষ। এবার আমি টেস্ট করে দেখব যে এই ডিসি লাইটটিতে কোনো পোলারিটি রয়েছে কিনা। তো তা আমি ডায়োডের মধ্যে আপনার উল্টাপাল্টা সংযোগ দিব, মানে ব্যাটারি পজিটিভ যে টার্মিনালটি সেটি ডায়োডের নেগেটিভ টার্মিনাল সংযোগ করব এবং নেগেটিভ যে টার্মিনালটি সেটি ডায়োডের এলইডির পজিটিভে সংযুক্ত করব। সেক্ষেত্রে আমার এলইডি লাইটটি জ্বলে কিনা দেখুন, আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তো আমি সাদা তারের জায়গায় এখন লাল তারটি সংযুক্ত করব এবং লাল তারের জায়গায় সাদা তারটি সংযুক্ত করব। মানে এক কথায় আপনার উল্টাপাল্টা, মানে পজিটিভে নেগেটিভ, নেগেটিভে পজিটিভ, আবার নেগেটিভে পজিটিভ, পজিটিভে নেগেটিভ। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।